আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি উইনিং একটা ক্যাম্পেইন নিয়ে আপনাদের সাথে আর কথা বলবো। তো আমার এই একটা থেকে টোটাল আমার সেল হয়েছে 2078টা, ঠিক আছে। এটা কিন্তু আমার একটা একটা ওয়ালেট, আর এটা আমার আরেকটা ওয়ালেট। তো এইটা নিয়ে আজকে কথা বলবো। তো এটার দাম আপনার আর কি 1350 টাকা দাম, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার দাম আপনার 1350। ওইটার নাম ছিল কি আপনার land dot land dot land.monarchmark.com.bd, ঠিক আছে। এটা ছিল আপনার এটা, ঠিক আছে। এটার দাম ছিল কত? এটার দাম ছিল আপনার 950 টাকা দাম, এটার দাম ছিল 950 টাকা। আচ্ছা, আর এটার দাম কি দেখি, এটার আর এটার লিঙ্কটা আমি একটু দেখি তাহলে হবে আমার। এরপরে আমি আপনাদেরকে ওইটার আর কি যেটার কেস স্টাডিটা আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। বাট আমি দেখতে চাচ্ছিলাম কি এই দুইটা কি সেম লিঙ্কের কিনা, মানে সেম ল্যান্ডিং পেজের নাকি আমি আলাদা ল্যান্ডিং পেজ আর কি করছিলাম। মানে এই অ্যাডগুলো আমার অনেকদিন আগের দেওয়া ওইটা, বাট এখন আমার অ্যাক্টিভ আছে, বাট ওইটা আমি অপটিমাইজ করতে করতে এত দূর আর কি নিয়ে আসছি। হ্যাঁ, ওই সেম জিনিসই, সমস্যা নেই। ওকে, আচ্ছা। তো দেখেন আমার এইটার দাম আপনার কত? আমার এইটার দাম আপনার 1350 টাকা, ঠিক আছে। ড্যান ডট মোনার্ক, তারপরে স্ল্যাশ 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 মোনার্ক, হ্যাঁ এইটা, সরি এইটা না, ওয়ালেট, ওয়ালেট দেখি তো, ওয়ালেট টু মনে হয় এই লিঙ্কটা। আচ্ছা, আমি লিঙ্কটা এখানে পাচ্ছি না, আমি আরেকবার যাই তাহলে ভালো হবে। আমার লিঙ্কটা খেয়াল নেই, ল্যান্ডিং পেজটা আমিই করছি, বাট এই লিঙ্ক অনেক, তো লিঙ্কটা আমার কাছে আর কি খেয়াল নেই আর কি। আচ্ছা, আমি এখান থেকেই প্রিভিউতে গেলাম, তাহলে আমি পেয়ে যাব। হ্যাঁ, এটা আপনার লং ওয়ালেট টু ছিল। এটার দাম ছিল কত আপনার 1150 টাকা। আর এটার দাম ছিল আপনার যেটা আমার অলরেডি 2050টা সেল হয়েছে, ওইটার সেল দাম ছিল আপনার 950 টাকা আর কি। তো দেখেন আমার এই এই যেটা ওয়ালেট টু, আমার এইখানে টোটাল আমার সেল হয়েছে কয়টা দেখি, এইখানে আমার টোটাল সেল হয়েছে 496টা, ঠিক আছে। আমার 136 টাকা করে কস্ট আসছে। আর এই অ্যাড থেকে আমার টোটাল সেল হয়েছে আপনার 2078টা। আমি যদি এখানে যাই, তো এখন আমার একটা অ্যাড সেট চালু আছে, ঠিক আছে। এটা ইন্টারেস্ট বেসে আমার অ্যাড সেটটা চালু আছে। তো দেখেন আমি কিন্তু এখানে কিন্তু আমার কন্টেন্ট কিন্তু আমি বারবার আর কি চেঞ্জ করছি। যেমন আমার একটার মধ্যেই দেখেন আমার 4-5টা ভিডিও দেওয়া, ঠিক আছে। আমি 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 এখানে প্রতি মাসে মাসে একটা করে কন্টেন্ট আমি আর পুশ করছি, ঠিক আছে। দেন 3 মাসে আমার এই টোটাল এতগুলো কন্টেন্ট আমার আসছে। দেখেন এই 3টা কন্টেন্ট আছে, তারপরে আবার এখানে 3টা আর কি ভিডিও, আর এইগুলো আপনার ইমেজ, ঠিক আছে। এইটা আর কিন্তু ক্যারাজুয়াল অ্যাড, এটা হলো ইমেজ দিয়ে করা হয়েছে, এটা হলো ইমেজ দিয়ে করা হয়েছে এই ক্যারাজুয়াল অ্যাডটা। আর এই একটা কিসের দেখি, এই 3টা আমার আরো 3টা ভিডিও, এবং সেই ভিডিওগুলো কিন্তু থাম্বনেইলও কিন্তু আর চেঞ্জ করা হয়েছে। দেখেন আমি একটা কিন্তু স্কেল করছি কিন্তু আপনার কন্টেন্টের বেসিসে, কিন্তু আমি ফার্স্টে জাস্ট একটা উইনিং একটা অ্যাডসেট আমি আর কি নির্বাচন করছি। দেন আমি আপনার এখান থেকে টোটাল সেল বের, আমি এখান থেকে টোটাল আমি সেল বের করছি আপনার 2078টা। এখন আমার এখানে কিন্তু আরো সেল আছে, যেমন আমার আর কি মেসেজের মাধ্যমে সেল আছে, আমার ডিরেক্ট কলে সেল আছে, আমি সেগুলো কাউন্ট করতেছি না। দেখেন আমি যদি হিসাব করি আমার এক ক্যাম্পেইন থেকে আমার কয় টাকা সেল আসছে, তাহলে 2078, 2078 ইন্টু আপনার 950 টাকা, আমার 19 লক্ষ টাকা আমার সেল আসছে এক ক্যাম্পেইন থেকে। আমি আগের গুলো হিসাবে বাদ দিলাম। আর এইখানে দেখেন এখানে আমার 496টা সেল আসছে, তাই না? এখানে 496, ওইটার দাম ছিল কত? ওইটার দাম ছিল আপনার 1150 টাকা। এই ক্যাম্পেইন থেকেও প্রায় আমার 5,70,000 টাকা কিন্তু অলরেডি সেল আসছে। এখন দেখেন আমি জাস্ট, বাট আমি একটা কথা বলি, আমি কিন্তু প্রায় মানে এভরি মান্থে আমি একটা করে কন্টেন্ট কিন্তু এখানে কিন্তু পুশ করছি, ঠিক আছে, এভরি মান্থে। ফার্স্টে আমি প্রথমে দেখেন, প্রথমে আমি আপনার এখানে কি হলো আমি একটু দেখি দাঁড়ান তো। রেজাল্ট কস্ট অ্যামাউন্ট স্পেন্টে আমি যদি যাই, আচ্ছা ঠিক আছে। তো আপনার এখানে দেখেন, আমার এখানে দেখেন আমি এভরি মান্থে 3টা করে কিন্তু আমি কিন্তু একটা করে কন্টেন্ট কিন্তু আমি কিন্তু আর পুশ করছি, প্লাস আমি বিভিন্ন ক্রিয়েটিভও কিন্তু অ্যাড করছি, ঠিক আছে। এখন এইটা আমি কিন্তু স্কেল করছি কিন্তু আপনার এই ক্রিয়েটিভের আর কি ব্যারকিল বেসিসে। আমার এখানে টোটাল আমার অ্যাডসেট আছে কয়টা দেখছেন, টোটাল আমার অ্যাডসেট আছে আপনার আর কি 4টা। চারটার ভিতর থেকে আমি একটা অ্যাডসেট কিন্তু এখানে আর কি হলো উইনিং পাইছি। দেন আমি ওইটার ভিতরে কন্টেন্ট পুশ করে করে একটা স্কেল করে করে আমি কিন্তু এত দূর আসছি নিয়ে, যেটা কিন্তু হিউজ। মানে একটা ক্যাম্পেইন থেকে আপনার আর কি 2078টা পারচেস বের করা, এটা কিন্তু অনেক টাফ। এবং আমি আশা করতেছি এই ক্যাম্পেইন আমি মিনিমাম 3-4 হাজার আমি পারচেসে নিয়ে যাব। এখানে জাস্ট আমার টার্গেট কি ছিল, যেটা আমার উইনিং অ্যাড। আমি একটু দেখি, দাঁড়ান, বাস কিচ্ছু না, আমি এখানে করছি কি সিওএমডি, ঠিক আছে, আমি এদেরকে টার্গেট করছি, তারপরে লাক্সারি রিসোর্ট ওয়াচ, তারপরে ফ্রিকুয়েন্ট ট্রাভেলার, এঙ্গেজ শপার, আমি এইগুলো দিয়ে বেসিক যেগুলো টার্গেট সেগুলো করছি। বাট আমি এখানে কিছু যারা জব হোল্ডার আছে আমি তাদেরকেও কিন্তু টার্গেট করছি। এটা আমার কি বের হয়েছে, উইনিং আসছে। এখন দেখেন আমার প্রতিটা অ্যাডসেটে কি আমার কন্টেন্ট কয়টা, দুইটা, বাট এখানে কিন্তু আমার অ্যাড কিন্তু তিনটা। আমি এই একটা অ্যাড আমি পরে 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 কিন্তু আর কি হলো বাড়াইছি, যেটা আর কি হলো ক্যারেজল একটা, এটা আমি পরে আর কি হলো বাড়াইছি আমি। এবং এই মাসে আমার আরেকটা কন্টেন্ট এখানে আর কি হলো পুশ হবে, সেটা ভিডিও হোক অথবা ইমেজ হোক। এভাবে আমি প্রতি মাসে মাসে আমি কন্টেন্ট কিন্তু কনজিউম করাই। এবং এখনকার যুগে আপনার কন্টেন্টের কিন্তু কোনো বিকল্প নেই। এভাবে আপনার আমি যদি আপনি একটা সেল যদি এই লেভেলে আনতে চান, অবশ্যই আপনার হাতে ভাই কয়েকটা কন্টেন্ট থাকতে হবে, নাহলে কিন্তু আপনার ক্রিয়েটিভ ফ্যাটিগ কিন্তু আর কি ধরা পড়বে, তখন আপনার সেলটা এমনিই কিন্তু আর কি পড়ে যাবে। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।